নিজের বউকে ষাঁড়ের কাছে পাঠিয়ে দিচ্ছে। আল্লাহ রসুল বলছেন, কষ্ট আমার উপর নেবেন না, জাহান্নামীর খাতায় নামটা উঠে যাচ্ছে, দাইয়ুস। এই জন্য বলছি। আহা হা, মাওলানা শেফায়াতুল্লাহ সাহেব, তাই তো? ওনার বাপের নামে 10,000 টাকা দান করেছেন, মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রথম ছিলেন, তাই তো? 10,000 টাকা দান করেছে। আল্লাহ, তুমি তার দানকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ, তার বাপের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও, বলেন আমিন। আল্লাহ রসুল বলছেন, শোনেন, যাদের বউদেরকে গ্রুপ লোনে পাঠিয়ে দিয়েছি, আল্লাহ রসুল বলছেন ওরা দাইয়ুস। ইয়া রাসূলুল্লাহ, দাইয়ুস হলে ক্ষতি কি? আল্লাহ রসুল বলেন, "আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ।" ওরে আমার উম্মত উম্মতানিরা, দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। ইয়া রাসূলুল্লাহ, দাইয়ুস কারা? আল্লাহ রসুল বললেন, দাইয়ুস হলো তারা যাদের অধীনে তাদের বউ আছে, বউদেরকে বেপর্দায় রাখে যারা। দাইয়ুস হলো ওই সমস্ত মহিলার পিতা, তাদের অধীনে তাদের কন্যাকে পর্দায় রাখতে পারে না। আল্লাহ রসুল বলেন, এই পিতারা হলো দাইয়ুস। আর ওই স্বামীরা দাইয়ুস, যাদের বউদেরকে ছেড়ে দিয়েছে বেপর্দায়, যাদের বউদেরকে ছেড়ে দিয়েছে গ্রুপ লোনে টাকা আনার জন্য। আল্লাহ রসুল বলেন, "আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ", দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। রাগ যদি করেন, রসুলের উপর করেন। আর আমরা যারা ওই গ্রুপ লোনে জুড়ে আছি, মনে মনে ভাবছি ফেরেশতা সেজে বসে আছি। ইমানদারের খাতায় নাম আছে? যারা গ্রুপ লোনে জুড়ে আছে, ইমানদারের খাতায় নাম আছে? নাম থাকবে, আমি সানার বলে দিলাম, নাম থাকবে। যদি আমার এই কথাটা, আমি আল্লাহর কোরআনের বাণী বলবো, এটা শোনার পর যদি মনে করেন আল্লাহর কসম তওবা করছি, ছেড়ে দিলাম, তাহলে নাম থাকবে। আচ্ছা, কে বেঈমান আছেন হাত তোলেন তো দেখি, বেঈমান একটা দেখি। কেউ বেঈমান নেই এখানে? এখানে কেউ নেই বেঈমান? ফেরেশতা সবকটা ইমানদার, সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, তোমরা যদি ইমানদার হিসাবে দাবি করো, সর্বপ্রথম আমাকে ভয় করো। আল্লাহ, তোমাকে তো ভয় করি। আল্লাহ বলছেন, তারপরে ইমানদার হিসাবে যদি দাবি করো, সুদের কারবার থেকে সরে এসো, যা খাচ্ছিলে ছেড়ে দাও। কে বলছে? আল্লাহ। যদি বলেন হুজুর দলিল, দলিল হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। তাই হয় নাকি? কারণ পড়ছে কাদের? কোরআন শরীফের পারা নাম্বার 3, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার 278, 278 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো। ওয়াদারু, ছেড়ে দাও। আল্লাহ কি ছেড়ে দেব? আল্লাহ পাক বলেন, মা বাকিয়া মিনার রিবা, সুদ যা খেয়েছো খেয়েছো, বাকি অংশটা তোমরা ছেড়ে দাও। তাহলে কাদের বলছে আল্লাহ এটা? সুদখোরদের বলছে যে যা খেয়েছো খেয়েছো, বাকিটা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন। ইন হলো এখানে আরবি গ্রামার অনুযায়ী শর্তিয়া, বাংলা মানে হলো যদি। কুনতুম মুমিনিন, তোমরা মুমিন ইমানদার হিসাবে দাবি করো, তাহলে যা খেয়েছো এইবার বাকি অংশটা ছেড়ে দাও। যারা সুদখোর আছি বন্ধু আমার, যদি তওবা করতে না পারি, এরপর যদি মনে করি আল্লাহর কোরআনটাকে এক সাইডে রাখলাম, খাচ্ছি খাবো খেয়ে যাব, যা আছে কপালে দেখা যাবে সকালে। ওদের নামটা ইমানদারের খাতায় থাকবে না, আল্লাহর কোরআন অনুযায়ী ইমানদারের বিপরীতে যাবে। ইমানদারের বিপরীতে কি হয়? বয়কার হ্রস্ব ই, ময়াকার দন্ত্য ন, জুড়ে নেন, সব ইমানদার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মরহুম সোলেমান মণ্ডল, তাই তো? তার পিতার নাম, অর্থাৎ প্রেজেন্ট মাদ্রাসার সেক্রেটারি, তার পিতা মরহুম সোলেমান মণ্ডল, পিতার নামে 25,000 টাকা দান করেছেন। একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা সেক্রেটারি সাহেব এখানেতে ছিল, ছিল বলে বাপের নামে 25,000 দিল। যে নিয়তে যে আশাতে করে গেল দান, মনের আশা পূরণ করো পাক রহমান। আর আমি দোয়া করি ও গো বারি তাআলা, তাহার জন্য খুলে রেখো আটটা জান্নাতের তালা। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সেক্রেটারি সাহেবের আব্বা জান আছে কবরেতে, মাফ করো গুনাহ খাতা দানেরই বরকতে। আল্লাহ বলছেন, যদি ইমানদার দাবি করো, সুদের কারবার থেকে সরে এসো। আর যারা মনে করো খাচ্ছি খাবো খেয়ে যাব, ইমানদারের বিপরীতে নামটা লিখে নেন।
এরপরে যদি মনে করেন খাবো, মাসলার ভিতরে এসেছে 1 টাকা পরিমাণ যদি কেউ সুদ খায়, 36 বার আপন গর্ভধারিণী মায়ের সঙ্গে জেনার গুনাহ হবে। তুমি মায়ের সুসন্তান না কুলাঙ্গার সন্তান? মায়ের সাথে জেনার গুনাহ করব, সুদ খেয়ে যাব নাকি? খাও খাও, অসুবিধা নেই। মায়ের সাথে, আপন মায়ের সাথে জেনার গুনাহ করো, খাও। লজ্জাহীন মুসলমান হয়ে গেছি আমরা। কষ্ট বেশি কোথায় লাগছে জানেন? কষ্ট বেশি লাগছে এই জায়গাটা। কোন জায়গায় শোনেন? আমার আপনার সন্তান যারা এখনো নিষ্পাপ, 3 বছর, 4 বছর, 5 বছর বয়স, এরা অনেক সময় গালিগালাজ করে কি করে না? করে না? এখনকার ছেলে তো পাকা, 3 বছর 4 বছরে পাকা। আমি ওই অপেক্ষায় আছি তো। শেষ কথা বলে দিই, 3-4 বছরে পাকা এরা, অনেক সময় গালিগালাজ করে, ওটা পরিবেশের জন্য। যাই হোক, পরিবেশের জন্য। আল্লাহ বলছেন, বান্দা, 4-5 বছরের ছেলেরা যদিও গালিগালাজ করে, আল্লাহ বলছেন, ও বান্দা শুনে নাও, আমি ফেরেশতাদের বলি ওদের গুনাহ লেখো না, ওরা এখনো পর্যন্ত নিষ্পাপ। আর আমরা গার্জেনরা আমাদের ওই নিষ্পাপ 4-5 বছরের ছোট্ট শিশুর মুখে সুদের টাকার খাবার তুলে দিচ্ছি, ছোট থেকে হারামখোর বানাচ্ছি। আহা, এটাই কষ্ট লাগে। ও বড় হয়ে কি হবে? একটু পরিবর্তন হন। আসেন, দোয়া করে দেবো। সকলে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়েন, সূরা ইখলাস তিনবার পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر وارحم وأنت خير الراحمين. ইলাহি, আমরা তোমার দরবারে হাত দুখানা তুলেছি। আল্লাহ, হাত তোলার পূর্ব মুহূর্তে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কিছু আলোচনা করেছি। আয় আল্লাহ, আমার পূর্বে আলেমে দ্বীন যারা আলোচনা করেছেন, আল্লাহ, আল্লাহ, আলোচনার ভিতরে যতটুকু নেকি দান করবেন আল্লাহ, সেই সাথে সাথে তোমার বান্দা বান্দিদের এখানে বসিয়ে আল্লাহ, আমি সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস পড়ালাম। আয় আল্লাহ, পড়ার ভিতরে যতটুকু নেকি দান করবেন, নেকিটুকু কোটি কোটি গুণে বাড়িয়ে পিয়ারা হাবিবের আরওয়াহ মুবারকে পৌঁছে ইলাহি, তারপরে সাহাবী, তাবিঈ, তাবে তাবেঈন, সিদ্দিকিন, সালিহিন, শুহাদা, বুজুর্গ, আজমাইন, গাউস, কুতুব, ওলি, আউলিয়া, আল্লাহ, তোমার পছন্দনীয় বান্দা বান্দি যারা চিরদিনের মতো চলে গেছে, আল্লাহ গো, তুমি তাদের কবর মোবারকে নেকিটুকু পৌঁছে দাও। আয় আল্লাহ, আল্লাহ, তুমি দেখো তোমার বান্দা বান্দিরা এখানে বসেছে। আয় আল্লাহ, তাদের অনেক আত্মীয় স্বজন মাটির গহীন কোলে আশ্রয় নিয়েছে। ইলাহি, কারো বা মা, কারো বা বাপ, কারো বা দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আয় আল্লাহ, কারো বা কোলে কচি সন্তান, আয় আল্লাহ, কারো বা ভাই, কারো বা বোন, কারো বা ফুফি, কারো বা ফুফা, কারো বা মামা, কারো বা মামি, কারো বা মাসি, কারো বা খালু খালা, যত রকমের আত্মীয় স্বজন চিরদিনের মতো বিদায় নিয়ে চলে গেছে। আয় আল্লাহ, তারা এখানে বসে বসে অনেকে হাত দুখানা তুলেছে গো আল্লাহ। আল্লাহ, হাত তোলার বদৌলতে আল্লাহ তাদের আত্মীয় স্বজনের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, অনেক আত্মীয় স্বজনের জন্য দোয়া করেছেন। আয় আল্লাহ, বলেছেন, আমার আত্মীয় স্বজন চলে গিয়েছে, তার জন্য দান করে দিলাম। আয় আল্লাহ, দানের নেকিটুকু তাদের কবর মোবারকে তুমি পৌঁছে দাও। ইলাহি, আমরা যারা হাত দুখানা তুলেছি, আমরা সহ সারা বিশ্বের যত মুসলমান নরনারী, আয় আল্লাহ, হসপিটাল এবং বাড়িতে বেডে শুয়ে শুয়ে অসুস্থতায় ভুগছে, আল্লাহ, আল্লাহ, প্রত্যেকের শেফায়ে কুল্লিয়া, শেফায়ে আজিলা, শেফায়ে কামিলা দান করে দাও। আয় আল্লাহ, জাহিরি বাতিনি সমস্ত রকমের বিমারি থেকে আমাদেরকে তুমি শেফা দান করে দিও। ইলাহি, আমরা যারা হাত দুখানা তুলেছি আল্লাহ, আয় আল্লাহ, আমি সব থেকে নগণ্য তোমার বান্দা, সব থেকে বড় গুনাহগার। ইলাহি, আমার সাথে হাত দুখানা তুলেছে মাদ্রাসার শিক্ষকগণ গো আল্লাহ, আয় আল্লাহ, তাদের এলেম অনেক বেশি, তারপরেও আমি গুনাহগার, আমাকে সম্মান দিয়ে সম্মানের জায়গায় বসিয়েছে। এলাহি, আমার মতো গুনাহগারের হাতের সাথে আমিন আমিন করছে। আয় আল্লাহ, আমি তাদের জন্য দোয়া করি এবং সেই সহ নিচে বসে সমস্ত আলেমে দ্বীন হুফাজে কেরাম যারা রয়েছে, আয় আল্লাহ, তাদের এই শিক্ষাটাকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ, তাদের এই শিক্ষাটা যেন কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময় নাজাতের জরিয়া বেনে যায়। ইলাহি, প্রত্যেক হাফিজ আলিমকে তুমি দ্বীনের একনিষ্ঠ খাদিম হিসাবে কবুল করো। ইলাহি, যে দ্বীনি মাদ্রাসায় বসেছি আল্লাহ, আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত মাদ্রাসাটাকে তুমি প্রতিষ্ঠিত করে রেখো আল্লাহ। আয় আল্লাহ, কায়েম রেখো কিয়ামত পর্যন্ত। ইলাহি, অনেকে দান খয়রাত করেছে, তারপরেও যদি মাদ্রাসার আশু প্রয়োজন থাকে আল্লাহ, পরিপূর্ণ করার মালিক একমাত্র তুমি। মানুষ কোনোদিন পূর্ণ করতে পারে না আল্লাহ, পূর্ণ করার মালিক একমাত্র তুমি। কারণ তোমার খাজানায় কিছু কম নাই। আয় আল্লাহ, তুমি তোমার গাইবি খাজানা থেকে আল্লাহ নবীর এই দ্বীনি মাদ্রাসাকে তুমি দিয়ে দিও। ইলাহি, আমরা যারা হাত দুখানা তুলেছি, আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ পরিশোধ করার ক্ষমতা দাও, যারা কন্যা দায়ে রয়েছে সুপাত্রের ব্যবস্থা করে দাও। অনেক মা বোনেরা হাত দুখানা তুলেছেন, আল্লাহ, তারা গোপন কথা সকলকে বলতে পারে না। ইলাহি, তাদের মনের জায়েজ উদ্দেশ্যকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তারাও তো অনেকে নবীর মাদ্রাসায় দান করেছে। আল্লাহ, তাদের কোলের সন্তানদেরকে আল্লাহওয়ালা তুমি বানিয়ে দাও। আল্লাহ, তাদেরকে পর্দানাসীনা বানিয়ে দাও। আল্লাহ, তাদেরকে স্বামীর খিদমত করে জান্নাত অর্জন করার তৌফিক দাও। ইলাহি, আমরা যারা হাত দুখানা তুলেছি, আল্লাহ গো, আমরা কবরে একদিন যাব। কবর বড় কঠিন জায়গা। গুনাহগার বান্দা বান্দি যদি হয়, আল্লাহ রসুলের মুখ থেকে শুনেছি, কবরের মাটি একদিকে সরে যাবে, কবর প্রশস্ত হয়ে যাবে। দৌড়াতে দৌড়াতে ছুটে এসে মানুষের পাঁজরার হাড়গুলি চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। ইলাহি, কবরে যাওয়ার আগে আমাদেরকে সামান তৈরি করে যাওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, কবরে বড় জাহান্নাম। আল্লাহ, কিয়ামতের দিবসে ফায়সালা যদি জাহান্নাম হয় আল্লাহ, আয় আল্লাহ, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। ইলাহি, দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে তুমি আমাদের খোঁজখবরি দিও, যেন জাহান্নাম হারাম করে যেতে পারি। ইলাহি, আমরা যারা হাত দুখানা তুলেছি, আয় আল্লাহ, সব থেকে নিকট আত্মীয় মা অনেকে হারিয়েছি। আল্লাহ, সব থেকে নিকট আত্মীয় মায়ের পরে বাপকে অনেকে হারিয়েছি। আল্লাহ, আল্লাহ তুমি দেখো এখানে মা হারাকে বসে আছে। আল্লাহ, আজকের দিনে মায়ের কথা বলতে মায়ের মুখের ছবি যেন সামনে ভেসে উঠেছে। ইলাহি, যারা মাকে হারিয়েছে মনে মনে করছে মাকে যদি একবার চামড়া চোখে দেখতে পেতাম, কলিজার তুষের আগুন দেখে নিবারণ করতে পারতাম। আজকের মা নাই। আয় আল্লাহ, অনেকে মায়ের কথা মনে পড়ে গেল। আমার মা বাড়ির বারান্দায় ওই জায়গায় বসে থাকতো, এই ঘরের ভিতরে থাকতো। আজকে এখান থেকে যাব, ঘরের ভিতরে ঢুকবো, সেই ঘরে মাকে দেখা পাবো না। চিরদিনের মতো মা হারা হয়ে বসে আছি। আয় আল্লাহ, যারা মা হারা হয়েছে আল্লাহ, মায়ের কথা মনে করে যারা চোখের পানি ফেলে আল্লাহ, আয় আল্লাহ, চোখের পানি তো তুমি বলেছো বান্দা, চোখের পানি আমি ফেরাতে পারি না। আল্লাহ, মা হারা সন্তান যারা চোখের পানি থামাতে পারে না, আল্লাহ চোখের পানির বদৌলতে মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ইলাহি, তুমি দেখো অনেকে বাপ হারার সন্তান, ঈদের দিনের কথা মনে পড়ে যায়। ঈদের দিনে বাপকে বলেছিলাম, আব্বা গো, এবছর যদি নতুন জামা কাপড় না দাও ঈদগাহের ময়দানে যাব। বাপ নিজে পুরানো জামা কাপড় ঈদগাহের ময়দানে গিয়েছে। গরিব বাপ আমার ঋণ করে সন্তানকে নতুন জামা কাপড় পরিয়ে কাঁধে করে ঈদগাহের ময়দানে নিয়ে গেছে। আয় আল্লাহ, দেখো সেই বাপকে অনেক সন্তান হারিয়েছে, নিজ হাতে দাফন করে এসেছে, মাটি দিয়ে এসেছে। আজকে মনে মনে করছে, আল্লাহ তুমি টাকা পয়সা দিয়েছো, বাপের গরিবী হালতটা মনে পড়ে যায় গো আল্লাহ। যদি বাপ বেঁচে থাকতো, ভালো মন্দ কিছু খাইয়ে নতুন পোশাক পরিয়ে আমি অন্তত আনন্দিত হতাম। আজকের বাপ বেঁচে নাই আল্লাহ। আয় আল্লাহ, যারা বাপের কথা মনে করে চোখের কোনা দিয়ে মাছির মাথার মতো দু ফোঁটা পানি ফেলেছে আল্লাহ, আল্লাহ তাদের চোখের পানি কবুল মঞ্জুর করে নিয়ে বাপের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ইলাহি, আমাদের সকলকে দ্বীনের জন্য তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, বর্তমান সময় বড় কঠিন পরিস্থিতি, মুসলমানরা যেখানে লাঞ্ছিত, অপমানিত, পদদলিত হচ্ছে আল্লাহ, আয় আল্লাহ, যারা জুলুম করছে আল্লাহ, তাদের জন্য দোয়া করি, তুমি তাদেরকে হেদায়াত দিয়ে দাও। আল্লাহ, হেদায়াত যদি কপালে না থাকে, আল্লাহ, তুমি তাদের জন্য যথেষ্ট হয়ে যাও। সারা পৃথিবীর মুসলমানের আবরু, ইজ্জত, মান, সম্মানকে তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, আমরা একে অপরে অন্য ধর্মের মানুষ যেন ভ্রাতৃত্বের মেলবন্ধনে আল্লাহ মিলেমিশে যেন বসবাস করতে পারি। আমাদের ভিতর থেকে মনোমিলন, মনোমালিন্য তুমি দূর করে দিও, মনোমিলন তুমি ঘটিয়ে দিও। আয় আল্লাহ, বাপ বেটাতে যারা অশান্তি, মায়ে বেটাতে যারা কথা বলাবলি নাই, আয় আল্লাহ, তাদের অন্তরটাকে তুমি সোজা করে দাও, তারা যেন বুঝতে পারে মা বাপ হলো জান্নাতের টুকরা। আল্লাহ, মা বাপ যাদের বেঁচে আছে, সম্পর্ক ভালো নাই, আমি গুনাহগার মা বাপকে নিয়ে কথা বলতে পারলাম না। অনেক জায়গায় বেশিরভাগ বলে দেয়, হুজুর, মা বাপকে নিয়ে একটু বলবেন। আল্লাহ, কথা বলতে পারলাম না, আমি মুসাফির বান্দা। আয় আল্লাহ, সকল আলেমদেরকে নিয়ে দোয়া করি। আল্লাহ, যে সন্তান এখানে বসেছে, এই কোরআনের অনুষ্ঠানে বসেছে, কিন্তু মা বাপের সঙ্গে ভালো ব্যবহার নাই। আয় আল্লাহ, আজকের এই কোরআনের বদৌলতে, আল্লাহ, নবীর মাদ্রাসার মহব্বতে, আল্লাহ, আলেমদের ভালোবাসায় ওই সমস্ত সন্তানদেরকে তুমি মা বাপের সঙ্গে মনোমিলন ঘটিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত দুখানা তুলেছি, আল্লাহ, কার মনের কি তামান্না আমি জানি না। আল্লাহ, সব তুমি জানো, তোমার কিছু নাই অজানা। আল্লাহ, প্রত্যেকের মনের জায়েজ উদ্দেশ্যকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের মনের নাজায়েজ উদ্দেশ্যকে তুমি ধ্বংস বরবাদ করে দাও। ইলাহি, যার হাত তোমার কাছে পছন্দনীয় মনে হয়, তার হাতের ওসিলা করে দোয়াকে কবুল মঞ্জুর করে নাও। সর্বোপরি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় তুমি আমাদের সকলের দোয়াকে কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.